দিলীপ ঘোষের স্ত্রীর ছেলের রহস্যমৃত্যু, নিউ টাউনের ফ্ল্যাট থেকে উদ্ধার দেহ, ঘনালো ধোঁয়াশা। বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের পুত্র সৃঞ্জয় দাশগুপ্ত ওরফে প্রীতমের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো নিউ টাউনে। মঙ্গলবার সকালে সাপুরজি আবাসনের একটি ফ্ল্যাট থেকে তাকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ সূত্রে খবর, নিউ টাউনেই বহুতলেই থাকতেন 27 বছর বয়সী সৃঞ্জয়। এদিকে সকাল 11:30 নাগাদ পুলিশ খবর পায়, অবচেতন অবস্থায় উদ্ধার করে সঙ্গে সঙ্গে তাকে টাটা মেডিকেলের কাছে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে চিকিৎসকদের মতে হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছিল। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে আরজিকর মেডিকেল কলেজে। আপাতত মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। ওষুধের ওভারডোজ নাকি আত্মহত্যা, ঘনাচ্ছে রহস্য। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, সৃঞ্জয়ের নিয়মিত একটি ওষুধ চলত, ওষুধ ওভারডোজ থেকে মৃত্যু হয়ে থাকতে পারে। তবে অসমর্থিত সূত্রে জানা যায়, তার গলার কাছে দাগও পাওয়া গেছে, যা নতুন করে প্রশ্ন তুলছে, এ কি নিছক দুর্ঘটনা নাকি আত্মঘাতী সিদ্ধান্ত? পুলিশ এখনই কিছু বলছে না, তারা ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায়। পরিবারের প্রেক্ষাপট ঘিরেও চলছে জল্পনা। প্রসঙ্গত, মাত্র এক মাস আগে বিজেপি নেতা দিলীপ ঘোষ ও রিঙ্কু মজুমদারের বিয়ে হয়। রিঙ্কুর প্রথম পক্ষের সন্তান ছিলেন সৃঞ্জয়। সংবাদ মাধ্যমে তাকে মায়ের দ্বিতীয় শোনা গিয়েছিল, মায়ের খুশিতেই আমার খুশি। কিন্তু বিয়ের মাসখানেকের মধ্যেই এই অকাল মৃত্যু ঘিরে তৈরি হয়েছে একাধিক প্রশ্ন। এই মৃত্যু নিছক দুর্ঘটনা, আত্মহত্যা, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো গল্প? পুলিশ এখনো তদন্ত চালাচ্ছে। পরিবারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।